ঘুরতে এসে কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে এমন করে বলছে যেন ইন্টারভিউ নিচ্ছি। সিমুই দেখতে পাচ্ছি, এখানে একটা জুস দেখতে পাচ্ছি, ডিম সেদ্ধ দেখতে পাচ্ছি, কর্নফ্লেক্স দেখতে পাচ্ছি, আচ্ছা পোহা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা, পোহা পাহাড়ি খাবার নয়, আমি ভুল জানতাম। পোহা হচ্ছে সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে চিড়ের পোলাও বাংলা ভাষায়। ঘুগনি এখানে দেখতে পাচ্ছি, লুচিটা চলে গেছে, লুচিটা আবার গরম করে নিয়ে আসা হচ্ছে। এ লুচি চলে এসছে। আচ্ছা, এখানে ব্রেড আছে, এখানে আলু দিয়ে সব রকম দিয়ে একটা ভাজাভাজি রয়েছে এখানে।
কত বেশ, কত বেশ।
এই দেখো, এখানে আবার ইয়েও রয়েছে, বাটার টোস্ট করে দেওয়া হচ্ছে। প্রদীপদা খাবে, এই নিন প্রদীপদা।
ঠিক আছে,
হ্যাঁ
এবার মেশিন চালু হবে।
হ্যাঁ, বাবা। Morning, very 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 good morning দীঘার মন্দারমণি থেকে। আজকে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো 8টা মানুষ একসাথে কিন্তু এক জায়গায় রয়েছি। চা চলে এসছে।
চায়ে, এই চায়ে।
গুড মর্নিং জেঠি, গুড মর্নিং দিদি, গুড মর্নিং মা, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং দিদি।
গুড মর্নিং চা। এই যে,
এই যে চা, এই চা না খেলে প্রদীপদা বলেছে আমি বাথরুমেই যাবো না নাকি।
হ্যাঁ উঠবে না।
এই নিন, আপনি তাড়াতাড়ি চাটাকে বাথরুমে যান, নাহলে আমরা বেরোতে পারবো না। তাড়াতাড়ি খান। কি তোমার জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে?
কে রুগী?
তুমি এর জন্যই রয়েছে
আমি কোনো সময় রুগী না।
ও রুগী না, ও ভোগী।
ভোগী।
অপমান হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা,
ঠিক আছে,
হ্যাঁ
এবার মেশিন চালু হবে।
হ্যাঁ, বাবা সবার আগে ঘুমাই পড়েছে কালকে রাত্রে, সবার আগে। হ্যাঁ, বাবা রে বাবা।
কাকুর তো মেশিনই চালু হচ্ছে না।
কেন কেন যাচ্ছি, সকালে ব্রেকফাস্ট করব। তো চলো, সকাল সকাল আজকে কিন্তু অনেক জায়গায় ঘোরার আছে, মজা করার আছে, চলো। রেস্টুরেন্টে চলে এসেছি রয়্যাল গীতাঞ্জলিতে। দেখো রয়্যাল গীতাঞ্জলি যে রিসর্টটা আমরা কালকে থেকেছি তো, মানে আমার এখনো পর্যন্ত বেস্ট লেগেছে, মানে ব্যবহার থেকে শুরু করে খাবার দাবারের কোয়ালিটি। 6টার সময় আমরা কত রকম আইটেম খেয়েছি তোমরা সেটা কালকে দেখেছো। আজকে ব্রেকফাস্টে যেরকম বুফেট আছে, এখানে রয়েছে সিমুই দেখতে পাচ্ছি, এখানে একটা জুস দেখতে পাচ্ছি, ডিম সেদ্ধ দেখতে পাচ্ছি, কর্নফ্লেক্স দেখতে পাচ্ছি, আচ্ছা পোহা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা, পোহা পাহাড়ি খাবার নয়, আমি ভুল জানতাম। পোহা হচ্ছে সব জায়গায় পাওয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে চিড়ের পোলাও বাংলা ভাষায়। ঘুগনি এখানে দেখতে পাচ্ছি, লুচিটা চলে গেছে, লুচিটা আবার গরম করে নিয়ে আসা হচ্ছে। এই লুচি চলে এসছে। আচ্ছা, এখানে ব্রেড আছে, এখানে আলু দিয়ে সব রকম দিয়ে একটা ভাজাভাজি রয়েছে এখানে।
কত বেশ, কত বেশ।
এই দেখো, এখানে আবার ইয়েও রয়েছে, বাটার টোস্ট করে দেওয়া হচ্ছে। সুন্দর মানে সব কিছু সুন্দরভাবে তৈরি করা হয়েছে, আমার খুব ভালো লাগছে ব্যাপারটা।
না হঠাৎ করে আবার ওই হেলদি ব্রেকফাস্ট আমি বুঝতে পারছি
ওটা দিদি ভাইয়ের জন্য, আমি না খাই, আমার দিদি আজকে ইচ্ছা হলো।
না। দিদিকে তো বললাম, তোমাকে বলিনি। আজকে ইচ্ছা হলো যে হেলদি খাবো। দেখো হেলদি একদিন খেয়ে যদি হেলদি হওয়া যায়।
এটা তো ইংলিশ ব্রেকফাস্ট, দিদি
হ্যাঁ ইংলিশ ব্রেকফাস্ট, কিন্তু পাওয়া যাচ্ছে বাংলার রয়্যাল গীতাঞ্জলি মন্দারমণিতে।
যেটা নিয়েছে। হ্যাঁ,
চলো খুব ভালো, খুব সুন্দর।
আরেকটু দেবো।
মাও খাওয়া দাওয়া করছে, এদিকে জেঠিও বসে পড়েছে। দাদা নাও, তুমি নাও। তারপর প্রদীপ দা কি খাবে জানি না, প্রদীপ দা আর জ্যাঠা আসছে।
ও আমার সামনেই আনবা না, ও আমার শত্রু।
কেন, কি হয়েছে?
না না হ্যাঁ আমি সেটাই বললাম, ডিম তোমার ডিম ছাড়াবো বলেছে, তুই সামনে আনবি না
ডিম পারতে পারো নাকি?
ও আমার ডিম বলেছো?
বল। হ্যাঁ
আমি তো মুরগি না, আমি মোরগ।
তুই মোড়ক আবার নিচে সেটা তাহলে কেটে খেয়ে নি তোকে।
খা।
এই উঠে গেল। বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ। প্রদীপ দা খাবে, এই নিন প্রদীপ দা।
আমারটা তো গোলমরিচ দেওয়া।
প্রদীপ দিয়ে দেওয়া হয়েছে। সবাই সবার মতন করে খাওয়া দাওয়া করছে ব্রেকফাস্ট।
খাবো না বলছি।
খুব ভালো, আমরা দেখবো কে কি খেয়েছে। এদিকে সোমনাথ আমাদের তন্ময়দা আবার ডিম চড়াচ্ছে। আমাদের খাবার মেনু এক একজনের এক এক রকম। কি কি নিয়েছি দেখো, আমি যেটা নিয়েছি, আমি সিম্পল, কোনো বাটার ফাটার দিইনি। এটা নিয়েছি, পোহা নিয়েছি, তরমুজ নিয়েছি, এটা ভাজা নিয়েছি, আর এটা ঘুগনি নিয়েছি টেস্ট করার জন্য। হ্যাঁ ভেজিস ভেজিস ভেজিস, আচ্ছা আচ্ছা জাস্ট ভেজিস।
বয়েল ভেজ, বয়েল ভেজ
ওকে, দিয়ে আমাদের জেঠি নিয়েছে, ঘুগনি নিয়েছে, বাটার তো সব রকম নিয়েছো তাই তো?
সব একটা একটা।
ডিমও নিয়েছো।
ডিম।
আচ্ছা আমাদের জেঠু নিয়েছে দেখছি বাটার টোস্ট, ডিম সেদ্ধ। ওকে, বাবা নিয়েছে, তোমরা দেখিয়েছো। আচ্ছা এই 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 কাঞ্চন নিয়েছে কি আজকে? পোহা।
পোহা আর ঘুগনি
পোহা ঘুগনি কেমন লাগলো? ভালো ছিল। দিদির পোহাল কেমন লাগছে?
ও ভালো, ভেজিস, ডিম সেদ্ধ, কর্নফ্লেক্স ভালো।
আচ্ছা তুমি তো ইয়ে খেয়েছো, ওটা কর্নফ্লেক্সটা কেমন খাচ্ছ? কর্নফ্লেক্স খেয়েছো? আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে ডিশ নিয়েছি প্রত্যেকে। আমার মা তো
আমি খাবো না পোলাওটা।
আমরা কিছুই খায় না যদিও।
না না, দিদিভাই দিয়েছে পোলাওটা, আমি বললাম পোহা যাই, চিড়ের পোলাও আমি ভেবেছি, চিড়ের পোলাও।
আচ্ছা তো পোলাটা পোলাও না, এটা পোহা বলে। হরে কৃষ্ণ। আবার চিকেন চিড়ের পোলাও, হ্যাঁ চিড়ের পোলাও, হ্যাঁ চিড়ের পোলাও। আর পোহাটা আলাদা ব্যাপার, বাংলায় চিড়ের পোলাওই বলে।
আমাদের বাংলায় বলে চিড়ে পড়ে পোহা, আমি তো তাহলে
তুমি পোলাও মানে ওই পোলাও না, আমি যেটা বলতে চাইছি ওই পোলাও না, চিড়ের pulao, south Indian dish.
এটা actually south Indian dish, সর্ষে কারি পাতা ফোড়ন দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে টক টক একটা।
না না, টক টক না। সাউথ ইন্ডিয়ান মুখে দিতে পারবি না, হায়দ্রাবাদে গিয়ে খাই।
হ্যাঁ। তারপরেই দেখা হয়ে গেল কিছু ভালোবাসার মানুষের সঙ্গে। সিনিয়র জেঠু বললেন তোমাদের জন্যই আমরা ভালো আছি। এই কথা শুনে সত্যি মন ভালো হয়ে গেল। নিয়ে ফেলেছি। কেমন খেলা বুফে দিদি? আর আপনি তো অনেকদিন পরে ঘুরতে এসে কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে এমন করে বলছে ইন্টারভিউ নিচ্ছি। হ্যাঁ কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে।
মামা চিল্লায়, ও চিল্লায়।
কেন?
মামা
বিড়ালের ডাক।
চুপ।
কি অবস্থা, সারা রাত্রি ঘুমাতে পারিনি।
তোকে তো সারা জীবন কেউ ঘোরাতে দেয় না। আর আমার বাসায় শোয়ার জন্য মালটা চলে আসে, আর এদিকে তন্ময় একা একা শুয়ে আছে।
তুই তো পেরেছিস রে।
তন্ময় বলে
তন্ময় ভালো করেছে,
আমাকে পুরো চুক্তি দিয়ে দিল, বললো যাবো একটু আলোচনা আছে। আমি
কোনো আলোচনা ছিল না, কালকে ঘুমিয়ে পড়েছিলাম।
না, আমাদের কোনো আলোচনা হবে।
তন্ময় ভালো করেছিস তুই ঘুমিয়ে, তুই একা ভালো করেছিস।
তোর ভালো হয়েছে, একা খাটে বেশ শুয়ে রয়েছিস, ও যায়নি। ও শুভজিতের বউ তো, শুভজিতের পাশে শোবে।
আমি 16 নম্বরে যাবো।
ও শুভজিতের বউ তো।
আসলটা তো আর শুলো না কোনোদিন। চলো তাহলে বুফে খেয়ে মজা পেয়েছো তাই তো? বাহ বাহ, খুব ভালো।
জেঠুকে বল,
যেহেতু তো মজা পেয়েছে আমি বুঝতেই পেরেছি। হ্যাঁ,
দারুণ দারুণ,
আর জেঠি
যেটির টাইম মতন হয়েছে ব্যাস।
একদম টাইমে।
আর তোর দিদি ভাই।
দিদি ভাইরা আমার নিজের লোক, ও বলে লাভ নেই।